এটা আমি আপনাদেরকে জিজ্ঞেস করবো, আপনারা বলবেন। ইতি বলেন তো আমি প্রথমে কি লিখবো এখানে? এখন পি স্কোয়ার লিখবো, তারপরে কি লিখবো? যে চিহ্নটা সেটা দিয়ে ফেলবো, শেষ পদটা লিখে ফেলবো। এখানে কয়টা পদ লেখার জায়গা খালি রাখবো বলেন? দুইটা পদ। কয়টা পদ? এখন এমন দুটি সংখ্যা নিব যে দুটি সংখ্যা শেষে কি যোগ না, যে দুটি সংখ্যা যোগ করলে ফিফটিন হবে আর গুণ করলে ফিফটি সিক্স হবে। সাদাটা ছাপ্পান্ন, মানে এইট এবং এইট এবং কি এইট পি আর সেভেন পি। এখন শুনেন, যেহেতু এটা কি করতে হবে, যোগ করতে হবে, এটার আগে মাইনাস চিহ্ন আছে, তাহলে দুইটা সংখ্যার আগে কি হবে? এখানে প্লাস আর এখানে যদি মাইনাস, আমরা সংখ্যাগুলো যোগ করবো কিন্তু দুটো সংখ্যা ঋণাত্মক হবে, মনে থাকবে? তাহলে মাইনাস এইট পি আর মাইনাস সেভেন পি যোগ করলে কত হবে? মাইনাস ফিফটিন পি, মনে থাকবে নি? আবার গুণ করলে হয় plus fifty six P square, ঠিক না? এই যে মাইনাসে মাইনাসে গুণ করলে কি plus fifty six P square, মানে প্রথম পদ আর শেষ পদে গুণ করলে সমান হয়েছে নি? হয়েছে না? তহিদ বুঝো না এটা? তহিদ কার নাম? হ্যাঁ তোমাকে বলতেছি, এটা বুঝছে নাকি? কোনো সমস্যা আছে নি? না বুঝতে বলিয়েন। এখন দেখেন তাহলে আমরা এখানে কি লিখবো? Minus eight P minus seven P, কেমন? মাইনাস এইট পি মাইনাস কি, বুঝতে পারছেন নাকি এটা? এই দুটো সংখ্যা গুণ করে যোগ করলে কত হয়? মাইনাস ফিফটিন পি, আবার যদি গুণ করি plus fifty six P square. এখন প্রথম দুটো পদ থেকে কি কমন যাবে? পি কমন যাবে। তাহলে পি দ্বারা পি স্কোয়ারকে ভাগ দিলে, এই আয়াস তুমি বলো, পি দ্বারা পি স্কোয়ারে ভাগ দিলে ভাগফল কি হবে? অমিত বলো, পি দ্বারা পি স্কোয়ারকে ভাগ দিলে ভাগফল কত হবে? তামিম বলো, কিভাবে কিভাবে বুঝছো তুমি পি হবে? বুঝে দিতে পারবা? হাম্মাদুর রহমান আপনি বলেন, ভাগ বুঝেননি কি? দেখেন এই যে পি স্কোয়ার মানে কি, উপর মানে ভাগ দিব না, পি স্কোয়ার মানে হচ্ছে পি ইন্টু আর নিচে হচ্ছে পি, যদি কাটাকাটি করি তাহলে আর কি থাকে? পি দ্বারা পি স্কোয়ারে ভাগ দিলে ভাগফল কি? এটাকে আরেকভাবে ব্যাখ্যা দেওয়া যায়, সেটা হচ্ছে কি, এই যে পি স্কোয়ার আর এটা হচ্ছে পি, তাহলে আমরা কি করব? পির উপরে এখানে পাওয়ার কত? টু, আর নিচে কত? ওয়ান। অর্থাৎ যদি ভাগ হয়, ভাগের বেলায় সূচকটা কি হয়? বিয়োগ হয়, মানে পাওয়ারটা কি হবে? বিয়োগ হবে। আমরা পি লিখি, লবের যে পাওয়ার আছে এটা থেকে হরের পাওয়ারটা বিয়োগ দাও, তাহলে টু থেকে ওয়ান বিয়োগ দিলে কত থাকে? One. P to the power one মানে পি।
কথা কি বুঝছেন নাকি? হ্যাঁ, তাহলে পি দ্বারা পি স্কোয়ারকে ভাগ দিলে কি হয়? পি দ্বারা পি স্কোয়ারকে ভাগ দিলে হয় পি, মাইনাস পি দ্বারা এইট পি কে ভাগ দিলে কি হয়? এইট। কিভাবে হয় বুঝছেন নি? এই যে এইট পি আর নিচে হচ্ছে পি, তাহলে আর কি থাকে? কথা বুঝছেন? আবার মাইনাস, এখানে কি কি কমন যাবে বলেন তো? মাইনাস সেভেন, মাইনাস সেভেন দ্বারা এটাকে ভাগ দেন তাহলে কি হয়? পি প্লাস মাইনাসে মাইনাস, এই সেভেন দ্বারা ফিফটি সিক্স এ ভাগ দিলে কি হয়? এইট। তাহলে এখানে পি মাইনাস এইট দুটো থেকে একটা লিখবো আর পি মাইনাস সেভেন। দেখেন আগের অঙ্কে কিন্তু আমরা কি লিখলাম? পি মাইনাস সেভেন আগে লিখছি, পি মাইনাস এইট পরে লিখছি। এখন আবার ব্র্যাকেটের গুলোকে আগে লিখলাম, ব্র্যাকেটের বাইরের গুলোকে আলাদা ব্র্যাকেটে পরে লিখলাম। ভুল হবে নাকি? না, দুইভাবে লেখা যাবে। ঠিক আছে নি? দুই গুণ ছয় সমান কত? বারো। আবার ছয় গুণ দুই সমান কত? তার মানে গুণফল যেহেতু একই, তাই এটা পরিবর্তন করে লিখলে কোনো ভুল হবে না। মনে থাকবে? জি লেখেন। তো এখানে ভাই না বুঝলে বসে থাকিয়েন না, বলবেন। কথা বুঝছেন নি? আমি চোদ্দ নং নি করাবো। দেখেন তো এখান থেকে কোনো কিছু কমন যায় কিনা। Five a to the power four common যায়, কিভাবে বুঝবো? ফাইভ দ্বারা দুইটা পদ, দুই, এখানে কি আছে পঁয়তাল্লিশ, এখানে আছে ফাইভ, ফাইভ দ্বারা দুইটাকে ভাগ যায়নি, ফাইভ দ্বারা পঁয়তাল্লিশকে ভাগ করা যায় না, ফাইভ দ্বারা ফাইভ কে ভাগ করা যায়নি, a to the power four দ্বারা উভয় পদকে ভাগ করা যায়নি, যায়। তাহলে আমরা এই five a to the power four কি নিব? কমন নিব। এবার ভাগ দেন, এই ফাইভ দ্বারা পঁয়তাল্লিশকে ভাগ দিলে কি হয়? নাইন, আর এখানে হচ্ছে a to the power four. আবার ফাইভ দ্বারা ফাইভ এর ভাগ দিলে ওয়ান, এটা এটার ভাগ দিলে কি হয়? X to the power four. দেখেন এখানে কি লেখা যাবে? Three a square four square x square whole square. তাহলে দেখেন এখানে আমরা কি লিখতে পারি? থ্রি এ স্কোয়ারটা কি ধরে নিব? আচ্ছা এই লাইনটা আবার বুঝে দিই। প্রথমে আমরা তো কমন নিছি, nine a to the power কি ফোর, এটাকে আমরা কি লিখতে পারি? নাইন একটা পূর্ণবর্গ সংখ্যা না? নাইনের বর্গমূল কি থ্রি, তার মানে নাইন কে লেখা যায় থ্রি স্কোয়ার, কি লেখা যায়? আর a to the power four কে লেখা যায় এ স্কোয়ার হোল স্কোয়ার। তাহলে একসাথে লিখলে কি হবে? Three a square whole square. এই যে থ্রি স্কোয়ার মানে নাইন আর দুই দুগুণে চার, একই রাশি হয় না? আবার দেখুন এক্স স্কোয়ার হোল স্কোয়ার, কেমন? এটাকে ভেঙে কি লিখলাম? X square whole square. এবারে যে ব্র্যাকেটের মধ্যে যা আছে এই ব্র্যাকেটের মধ্যে পুরোটাকে ধরে নেবেন কি এ, আর এখানে ব্র্যাকেটের মধ্যে যা আছে পুরোটাকে কি ধরে নিব? বি। এখন দেখুন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা কি?
A plus B into A minus B. যখন মুখে এ বলবো তখন এই যে প্রথমে যা আছে তাই লিখবো, যখন বি বলবো তখন এটা লিখবো, মনে থাকবে? তাহলে A plus B into A minus B. এখন দেখুন এখানে যেহেতু মাইনাস আছে, এটাকে আবার সূত্র নেওয়া যায় না, এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র না নেওয়া যাবে না। কেন যাবে না? এখানে যদি থ্রির উপরে স্কয়ারটা থাকতো সেক্ষেত্রে আমরা লিখতে লিখতে পারতাম, কিন্তু এ স্কয়ারটাকে থ্রির উপরে না শুধু এর উপরে, তাহলে প্রথম পদ পুরোটার উপরে যদি স্কয়ারটা থাকে, পুরোটা যদি বর্গ থাকে, সেক্ষেত্রে আমরা লিখতে পারবো A square minus B square, মনে থাকবে? এখন কি এখানে পুরোটার উপরে বর্গ না শুধু এর উপরে? তাহলে কি লেখা যাবে না? লেখা যাবে না। তার মানে এখানে শেষ। দেখেন নিজে নিজে করবেন, কারো কোনো প্রশ্ন থাকলে করেন। কথা এই যে দেখুন nine A to the power four না, এটাকে আমরা কি লিখতে পারি? Three square whole square. এখন প্রশ্ন হচ্ছে স্যার এটাকে আমরা কেন এইভাবে লিখবো, মাঝখানে কোন চিহ্ন আছে? তো দুটি পদের মাঝখানে যদি মাইনাস চিহ্ন থাকে, দুইটা পদকে যদি আমরা বর্গাকারে লিখতে পারি পদগুলোকে, কেমন, সেক্ষেত্রে আমরা এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র অনুযায়ী লিখতে পারবো না? পারবো। এই জন্যই আমরা nine A to the power four কে লিখছি কি three A square whole square R x square কি হোল স্কয়ার। তাহলে সেক্ষেত্রে এই যে থ্রি এ স্কয়ারটাকে আমরা এ ধরতে পারি আর এক্স স্কয়ারটাকে কি ধরবো? B. A square minus B স্কয়ারের সূত্র কি? A plus B into A minus. এবার বুঝতে পারছেন না? না বুঝলে আবার বলেন, সমস্যা নেই। এখানে যদি না বুঝেন বলেন, বুঝে দিচ্ছি। জি শেষ এটা। পরবর্তী প্রশ্নটা কি? পনেরো নং প্রশ্ন নাকি? A square plus three A minus forty. এখানে দেখেন এই প্রশ্নের সমাধান করতে পারবেন আপনারা? এটা কোন পদ্ধতিতে হবে? মধ্যপদ বিভাজন, মানে মধ্যপদ বিভাজন, কেমন? মধ্য যে পদটা থাকবে সেটাকে আমাদেরকে বিভাজন করে কয়টা পদ লিখতে হবে? দুইটা পদ। তাহলে এটা আমরা কিভাবে করব বলেন তো? কোন দুটি সংখ্যা, এই যে মাইনাস আছে তার মানে বিয়োগ করব, বিয়োগ করলে হবে থ্রি, গুণ করলে হবে ফর্টি, কত হয়? হ্যাঁ, এইট এ মাইনাস ফাইভ। এখন কি কমন যায়? এ প্লাস এইট, আর এখানে মাইনাস ফাইভ কমন নিলে হচ্ছে এ প্লাস এইট। দেখেন আমরা মাইনাস ফাইভ কমন নিছি না, তাহলে মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস, আর ফাইভ দ্বারা ফর্টি কে ভাগ দিলে কি হবে? এইট। বুঝতে পারছেন? তাহলে এ মাইনাস ফাইভ, এই যে ব্র্যাকেটের বাইরে যে দুটি পদ আছে এগুলোকে একটা ব্র্যাকেটে রাখবো, আর ব্র্যাকেটের মধ্যে কি আছে? যে দুইটা আছে দুইটা থেকে কয়টা লিখবো? একটা, কারণ দুইটা একই না, দুইটা যদি ভিন্ন হয় তাহলে হবে নি। কারো প্রশ্ন আছে এখানে? সবাই বুঝছেন? না বুঝতে বলেন।
এটা আর বুঝে দিব? কোন জায়গা দিয়ে বুঝেন নাই? সেকেন্ড লাইনটা, এটা হচ্ছে প্রশ্ন, কেমন? তাহলে এখানে এই মাঝখানের পদ কি আছে? এমন দুটি সংখ্যা নিবা যে দুটি সংখ্যা, এই যে এখানে কি আছে বিয়োগ চিহ্ন না, তাহলে এই দুটি সংখ্যা বিয়োগ করলে থ্রি হবে এবং গুণ করলে মাইনাস ফর্টি হবে, মানে মাইনাস চল্লিশ হবে, বুঝতে পারছেন? তাহলে এমন দুটি সংখ্যা কি কি হইতে পারে বলেন তো? আট আর পাঁচ, আট থেকে পাঁচ বিয়োগ করলে কত? তিন। আবার আটের সাথে পাঁচ গুণ করলে চল্লিশটা চল্লিশ। তাহলে আমরা কি পেলাম? এইট এবং ফাইভ, ওই দুইটা সংখ্যা এখানে লিখবো, কারণ এই দুইটা সংখ্যা বিয়োগ করলে হবে প্লাস থ্রি এ আর গুণ করলে হবে মাইনাস ফর্টি এ স্কোয়ার। ব্যাপারটা বুঝছেন নি? এবার এই দুইটা থেকে আমরা এই কমন নিচ্ছি, আবার এই দুইটা পদ থেকে আমরা কি কমন নিলাম? মাইনাস ফাইভ। শুধু ফাইভ না, শুধু ফাইভ বললে প্লাস ফাইভ কে বোঝায়, বুঝতে পারছেন নি? তো আমি কি আছে x square plus one whole square আর ওয়াই স্কোয়ার প্লাস ওয়ান কি হোল স্কোয়ার, মাঝখানে কি আছে মাইনাস চিহ্ন না? তাহলে আমরা এই প্রথম যেটা আছে ব্র্যাকেটের মধ্যে এটা কি ধরতে পারি এ, এটা কি ধরবো? তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা কি? A plus B into, ইনটুর জন্য কোন ব্র্যাকেট ইউজ করবো এখন? এটা বুঝছেন নাকি? A plus B into A minus, এটা সবাই বুঝছেন? A plus B into A minus B, যখন এ বলবো তখন আমি কি লিখবো? প্রথমে যা আছে তা, অর্থাৎ এই পুরোটাকে আমরা এ ধরবো, আবার এই ব্র্যাকেটের মধ্যে এই পুরোটা কি ধরবো? বি। তাহলে A plus B into A minus, এখন এই ব্র্যাকেট গুলার কাজ করবো। তাহলে এখানে কি হয়? X square plus one plus দ্বারা গুণ দিলে কি হবে? যা আছে তাই হবে, কেমন? Plus Y square plus one, এখানে ব্র্যাকেটের কাছে আসছি। আবার এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এই যে মাইনাস এটা দিয়ে আমরা কি দিব? ব্র্যাকেটের মধ্যে কয়টা পদ আছে? এই দুইটা পদ কি হবে? গুণ হবে। প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান, এই প্লাস ওয়ান মাইনাস ওয়ান কি যাবে? কাটাকাটি যাবে। তাহলে x square plus Y square আর ওয়ানের সাথে ওয়ান যোগ করলে কি হবে? টু। আবার এখানে হচ্ছে x square minus Y square. শেষ নি কি? শেষ না। তুহিন তুমি বলো এটা কি শেষ? শেষ হয় না, কেমন? তাহলে এখানে কি লেখা যাবে এখন বলেন তো? X square minus Y square না? A square minus B square উৎপাদকের সূত্র কি? একটু আগে তো লিখলাম এ প্লাস বি ইন্টু, তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আমরা কি কি লিখতে পারি? X plus Y into X minus, বুঝছেন নি? আর কি এটাকে উৎপাদক করা যায় নাকি? আর উৎপাদক করা যায় না, শেষ এতটুকু। লিখেন তাড়াতাড়ি।
দেখুন পাহা বাইরের দিকে কি, এই যে মাত্র তাকাইলাম, দেখেন A square minus B square plus two B C minus C square. এখানে কয়টা পদ? চারটা পদ না? দেখেন তো এখান থেকে কোনো কিছু কমন যায়, দুইটা পদ থেকে কোনো কিছু কমন যায়? যায় না। তাহলে এটা ভিন্ন আরেকটা নিয়ম। মানে উৎপাদকের অনেকগুলো নিয়ম আছে না, এক একটা প্রশ্ন এক একটা প্যাটার্নে থাকে। যেমন এই সতেরো নংটা হচ্ছে আমরা যে মিডল টার্ম ফ্যাক্টর ইয়েতে করছি না, ব্রেকআপ পদ্ধতিতে, ওটা ছিল আমার কত নং? সতেরো নং। তাই এটা আর করে না, ওই নিয়মের বেশি কষ্ট, ঠিক না? এটা ভিন্ন আরেকটা নিয়ম। এগুলা কিভাবে করবে একটু দেখেন তো, এখানে কি আছে টু বিসি না, B square plus two BC minus C square, এরকম কি কোনো সূত্র আছে? এই ধরো আমি বিটাকে এ ধরি, সিটাকে বি ধরি, তাহলে কি A square plus two A B minus B square, এমন কোন সূত্র আছে নাকি? নাই। আছে A square plus two A B plus B square, এখানে প্লাস, অথবা A square minus two A B plus B square, ঠিক না? তার মানে আমরা যে সূত্র লিখি এখানে কি আছে, তাহলে এখানে প্লাস করা যাবে কিভাবে বলেন তো? এ স্কোয়ার, এই সবগুলো এই তিনটা পদ থেকে কি কমন যায়? মাইনাস কমন নেওয়া যায়। কি কমন নেওয়া যায়? মাইনাস কমন নিলে এখানে কি হয়? বি স্কোয়ার, এই মাইনাসে প্লাসে মাইনাস টু বিসি, অর্থাৎ মাইনাস মাইনাস এটা দিই, এগুলাকে ভাগ দিই ব্র্যাকেটের মধ্যে লিখবো, বুঝতে পারছেন নি? শুধু মাইনাসও কমন নেওয়া যায় বা শুধু প্লাসও কমন নেওয়া যায়, বুঝতে পারছেন? তাহলে এই যে বিটা গেছে মাইনাস, এই মাইনাস কমন নিছি, মাইনাসে মাইনাসে গুণ দিলে কি ব্র্যাকেটের মধ্যে বি স্কোয়ার হয় কি প্লাস, এখানে প্লাস আছে মাইনাস কমন নিলাম, মাইনাসে প্লাসে মাইনাস টু বিসি, মাইনাসে মাইনাসে প্লাস সি স্কোয়ার। এই লাইনটাকে কি বুঝেন নাই? আমরা এই তিনটা পদ থেকে কি কমন নিলাম? মাইনাস কমন নিছি, মাইনাস তো কমন নেওয়া যায়। আচ্ছা, কমন নিলে মাইনাস এটা দিয়ে এগুলাকে ভাগ দিয়ে ভিতরে লিখবো না, ব্র্যাকেটের ভিতরে লিখবো। মাইনাসের সাথে মাইনাস গুণ দিলে কি হয়? প্লাস বি স্কোয়ার লিখছি। আবার মাইনাসের সাথে প্লাস গুণ দিলে কি হয়? মাইনাস টু বিসি লিখলাম, মাইনাসের সাথে মাইনাস গুণ দিলে প্লাস সি স্কোয়ার লিখছি। বুঝতে পারছেন নাকি? আমরা এখানে কি কমন নিছি? মাইনাস। কয়টা পদ থেকে? একটা, দুইটা, তিনটা, এই তিনটা পদ থেকে আমরা কি কমন নিলাম? আমরা মাইনাস কমন নিলাম। জি, বিসি কমন যায়? কোথায় থেকে কমন যায়?
তিনটা পদ থেকে কি কমন যায়? তাহলে সবগুলা পদ, অর্থাৎ এমন একটা সংখ্যা বা চলক কমন নিব যেটা সবগুলো পদকে কি করা যাবে, যেটা দ্বারা সবগুলো পদ ভাগ করা যাবে। এটা বুঝছেন নাকি সবাই? কারো আর কারো প্রশ্ন আছে এখানে? এখন আমরা যে কাজটা করব, এ স্কোয়ার মাইনাস এই যে B square minus two B C plus C square সমান কি, এটা কিসের সূত্র? তাহলে এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম, তাহলে কি হয় A square minus two A B plus B square, এটা হচ্ছে A minus B whole square না? তাহলে এই জায়গায় আছে বি আর বি জায়গায় আছে সি, তাহলে কি বলবো বি মাইনাস সি। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা কি বলেন তো? আমরা স্কোয়ার তো এ স্কোয়ারে আছে, আর বি মাইনাস সি কে কি ধরবো? আমরা ধরে নিলাম যে এই পুরোটা হচ্ছে কি বি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা কি? A plus B into A minus, কথা কি বুঝছেন নি? A plus B into A minus. এখন দেখেন এ প্লাস এ প্লাস এটা দিয়ে গুণ দিব, ব্র্যাকেটটা তুলে ফেলবো, এ প্লাস বি মাইনাস, ব্র্যাকেটের বাইরে যদি প্লাস থাকে গুণ দিলে ব্র্যাকেটের মধ্যে কোনো পরিবর্তন হবে নাকি চিহ্নের? না। কিন্তু যদি মাইনাস থাকে তখন সবগুলো বিপরীত হবে। দেখছেন এই যে বির আগে প্লাস আছে, এটা কি হয়ে গেছে? মাইনাস। সির আগে কি আছে? এটা কি হয়ে গেছে? কিভাবে হয়েছে জানেন তো? মাইনাসে প্লাসে গুণ দিলে মাইনাস, আবার মাইনাস মাইনাসের সাথে মাইনাস গুণ দিলে কি হয়? সবাই বুঝতে পারছেন? আর উৎপাদক করা যাবে কিনা এগুলাকে? না, এগুলা মৌলিক রাশি, এগুলাকে আর উৎপাদক করা যাবে না। কোনো মৌলিক সংখ্যা কি উৎপাদক হয় নাকি? না। দেখেন উনিশ নং অনেকটা চোদ্দ নং এর মতো। এখানে কি কোনো সংখ্যা কমন যায়? এমন কোনো সংখ্যা আছে যেটা দ্বারা ওয়ান হান্ড্রেড ফর্টি ফোর এবং টোয়েন্টি ফাইভ দুইটাকে ভাগ করা যাবে? মানে একশো চুয়াল্লিশ এবং পঁচিশ দুই দুই সংখ্যাটা দুইটা সংখ্যাকে ভাগ করা যাবে এমন কোনো সংখ্যা আছে কিনা? নাই। মানে এদের কোনো সাধারণ কি নাই, গুণনীয়ক নাই। তো আরেকটা আছে কি এক্স, এখানে আছে x to the power seven, এখানে আছে এক্স কিউব, তাহলে কি কমন যায়? যদি চলক মিলে যায় সর্বনিম্ন পাওয়ার যেটা থাকবে, সর্বনিম্ন সূচক যেটা থাকবে ওটা কি যাবে? কমন যাবে। কেমন? তাহলে কি কমন যায়? এক্স এক্স কিউব কমন যায়, যায় নাকি? এবার এই এটা দ্বারা এটাকে ভাগ দেন, তাহলে কি হয়? ভাগ দিলে কি হয়? X to the power four. ভাগের বেলায় সূচক কি হবে? বিয়োগ। তাহলে এই যে এক্স লিখবো, লেখার পর আমরা যেহেতু ভাগ দিব, এখানে পাওয়ার কত? সেভেন, এখানে কত? থ্রি, বিয়োগ করলে কত হয়? তাহলে এটা ভাগফল হবে এক্স টু the পাওয়ার, মনে থাকবে?
এখানে পাওয়ার থ্রি, এখানে থ্রি, বিয়োগ করলে কত হয়? জিরো। চলকের উপর বা কোনো সংখ্যার উপর পাওয়ার জিরো থাকলে তার মান কত? ওয়ান। সেক্ষেত্রে লিখতে হবে নি না, তাহলে আর কি লিখবে? A to the power four. এখন দেখেন একশো চুয়াল্লিশ কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা, তার বর্গমূল কত? বারো। তাহলে আমরা এটাকে লিখতে পারি যে twelve x square whole square, লেখা যায় না? টুয়েলভ স্কোয়ার মানে কত? One hundred and forty four. R x এখানে পাওয়ার কত? টু, এখানে টু, গুণ করলে কত হবে? বুঝতে পারছেন? জি। আর এখানে লেখা যাবে কি five a square whole square, মনে থাকবে? এখন টুয়েলভ এক্স স্কোয়ারকে আমরা কি ধরে নিব? এ, আর ফাইভ এক্স স্কোয়ার কি ধরবো? বি। তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রটা কি? A plus B into A minus B. এই রাশিটাকে উৎপাদক করা যায়নি? যায় না, তার মানে শেষ। কার কোনো প্রশ্ন আছে নি এখানে? প্রশ্ন থাকলে করতে পারেন। এই প্রশ্নে কারো কোনো প্রশ্ন নেই তো এখানে? না, সবাই বুঝছেন তো? তাহলে একটু নিজে নিজে করেন, প্রশ্নটা তোলার পরে সমাধানটা দেখি করিয়েন না।